কালকে কি দেখাইলেন আমাকে ভিডিও কলে?
কি দেখছো তুমি? তুমি ভিডিও কলে কি দেখছো বলো? কি দেখে তোমার ভালো লাগছে? তুমি বাসায় এসে যাচ্ছ খাওয়ার জন্য, কি দেখছো?
ওই গাছের আপেল দেখছি ভাবি।
শোনো, ভাবিকে তো মাঝে মাঝে দেখতে আসতে পারো, খাওয়াটা তো বড় কথা না।
হ্যাঁ।
ভাবি কি খাওয়াবে কি করবে সেটা ভাবির একান্ত ব্যাপার। তুমি তো মাঝে মাঝে আসতে পারো, তোমার ভাইয়া বাড়িতে থাকে না।
কখন আসবো আজকে রাত্রে?
কেন রাত্রে আসতে হবে, দিন কি আসা যায় না ভাবিকে দেখার জন্য? হ্যালো,
হ্যাঁ ভাবি।
হ্যাঁ বলো দেবর, কেমন আছো?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো বেশি ভালো না দেবর, তোমার ভাইটা বাড়ি থাকে না, বাড়ি আসে না, তার নিয়ে সারাক্ষণ চিন্তা ভাবনা করি।
হুম, তাই নাকি? ও, কালকে কি দেখাইলেন আমাকে ভিডিও কলে?
কি দেখছো তুমি?
যা দেখার কাম দেখছি। এগুলো কি ভিডিও কলে দেখালে চলবে?
আমি তো ভিডিও কল ওইভাবে তোমাকে দেখাইনি, জাস্ট তোমাকে দেখতে ভালো লাগে, তোমাকে ভিডিও কল দিয়ে আমি কথা বলি। তোমার ভাই বাসায় থাকে না, একা একা নিরিবিলিতে আমি এইভাবে সবসময় রুমের ভিতর থাকি, বুঝলে না?
তাহলে কি আপনার বাসায় কবে আসবো বলেন? ভিডিও কলে দেখালে হবে? নাস্তা টাস্তা খাওয়াইতে হবে না দেওরকে?
নাস্তা খাওয়ানো যাবে ঠিক আছে, কিন্তু তুমি ভিডিও কলে কি দেখছো বলো? কি দেখে তোমার ভালো লাগছে? তুমি বাসায় এসে যাচ্ছ খাওয়ার জন্য, কি দেখছো?
ওই গাছের আপেল দেখছি ভাবি।
ও, আপেল দেখছো তুমি?
হ্যাঁ, অনেক ভালো লাগছে বুঝছেন।
তো দেখো, হ্যাঁ দেখবা, দূরে থেকে দেখবা, সমস্যা কি? আপেল তো গাছে থাকলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, ভাইয়া তো বাড়ি থাকে না, ঢাকাতে জব করে। তো একটু দেবরের দিকে তাকালে হয় না?
ছোট্ট দেবর, দুষ্টু দেবর, শোনো, আপেলগুলো গাছে আছে পাকছে, ওগুলো তোমার ভাইয়া আসে খাবে, ঠিক আছে? এই কারণে এইভাবে যত্ন করে রেখে দিয়েছি, বোঝো না?
তাহলে দেখায় লোভ লাগাইছেন কেন?
দেখায় লোভ লাগাচ্ছে আমার দেবর যাতে এগুলো শিখে সুন্দর একটা মেয়েরে বিয়ে করতে পারে, এই জন্য এগুলো দেখান।
সুন্দর একটা হ্যাঁ, আপনি শিখায় টিখায় দেন।
তা তুমি কিছু জানো না?
জানি না তো, পরে যদি বউ চলে যায়।
আরে না, বোঝাবে না। তুমি যে পাকনা দেবর, তোমার যেভাবে কথাবার্তা বলো, তোমার বউ,
না, আপনি যদি শিখায় দেন তাহলে বিয়ে করলে ওই সাথে ভালো হবে।
তুমি এটা চাচ্ছ যে আমার সাথে একান্ত সময় কাটাবা, তাহলে বিয়ে করে যাতে বউ চলে যাবে, আমার কাছ থেকে সব শিখতে চাচ্ছ, তাই না?
হ্যাঁ, এই তো আপনি বুঝা পারছেন।
ও, তো এরকম কতদিন ধরে তুমি আমাকে ফলো করো? এইভাবে লুকায় লুকায় সবকিছু দেখো, আবার ভিডিও কলও দেখো এইভাবে?
আপনি ভিডিও কল দেন, আমি দেখবো না?
শুধু কি ভিডিও কলে দেখো না সাইড থেকেও দেখো আস্তে আস্তে থেকে?
সাইড থেকে দেখবো কেমনে, ভিডিও করে দেখি।
ও তাই।
হুম,
তো তুমি এখন কোথায় আছো?
আমি এখন রাস্তায় আছি।
রাস্তায় আছো। তুমি কোথাও যাচ্ছ নাকি?
না, রাস্তা দিয়ে হাঁটতেছি যে।
না, আমার তোমার কোনো গার্লফ্রেন্ড আছে নাকি সেখানে যাচ্ছ, সেটা ভাবলাম।
গার্লফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ড থাকলে কি আর আপনার পিছনে সারাদিন পড়ে থাকি?
ও হ্যাঁ, গার্লফ্রেন্ড নাই তোমার?
না।
শোনো, ভাবিকে তো মাঝে মাঝে দেখতে আসতে পারো, খাওয়াটা তো বড় কথা না, ভাবি কি খাওয়াবে কি করবে সেটা ভাবির একান্ত ব্যাপার।
হ্যাঁ।
তুমি তো মাঝে মাঝে আসতে পারো, তোমার ভাইয়া বাড়িতে থাকে না।
কখন আসবো আজকে রাত্রে?
কেন রাত্রে আসতে হবে, দিনে কি আসা যায় না ভাবিকে দেখার জন্য?
হুম হুম। তুমি যদি বলো রাত্রে আসি।
কেন রাত্রে আসবে কেন, দিনে আসো, আসে দেখে যাও আমাকে।
না, দিনে না, আমি যা দেখছি ওটা খাবো।
হুম। ও আর আমার দুষ্টু দেবর, তুমি এটা খাবা?
হ্যাঁ।
খুব ইচ্ছা হচ্ছে তোমার খেতে?
হ্যাঁ, অনেক ইচ্ছা হয়।
খেতে পারবা? ভয় লাগবে না তোমার?
না, লাগবে কেন, আপনি শিখায় শিখায় দিবেন।
এই জন্যই তো আমি যে একটা জিনিস, তোমার ভয় পাবো না তোমার কাছে গেলে?
না, ভয় পাবো কেন, ভয়ের কি আছে? আপনাকে অনেক ভালো লাগে, বুঝছেন?
ভালো লাগে এই কথা তো আগে কখনো বলো নাই, এই ফার্স্ট টাইমে বললাম।
ভালো লাগার কাজটা তো আপনি করছেন, আমার কি দোষ?
আমি কিভাবে বললাম ওইটা দেখছো তাই?
হ্যাঁ, কালকে যেভাবে ভিডিও কল দিয়েছেন নাইট ড্রেস পরে। হ্যাঁ,
হ্যাঁ।
নাইট ড্রেস পরে আপনার গাছের আপেল যে দেখা যাচ্ছিল, ওগুলো কি আপনি বুঝছেন?
না আসলে আমি তো ক্যামেরাটা ওইভাবে এদিকে ধরি না, তুমি কিভাবে বুঝে গেছো আমি তো এটা ভাবতে পারি নাই।
হুম। যাই হোক।
তার মানে তোমার নজরটা ওইদিকে ছিল না যে কিভাবে আমি এটা দেখবো।
হ্যাঁ, নজর ঠিক করবো কেমনে? আপনি কাপড় ঠিক করতে পারেন না, আমি নজর ঠিক করব?
আমি তো আমার রুমে আমি শুধু এইভাবেই নাইট ড্রেস পরে থাকি, মাঝে মাঝে খুলেও শুয়ে থাকি, কারণ আমি একা, আমার সাইডে তো কেউ নাই যে আমাকে কাপড় ঠিক করে শুতে হবে, বুঝলে না?
তাই?
হ্যাঁ।
তাহলে এখন বিষয়টা হলো, এখন তাহলে আপনার বাসায় একদিন দাওয়াত করেন।
রাত করলে কি আমার সাথে ঘুমাইবা, দুষ্টামি করবা?
হ্যাঁ, হতে পারে।
কবে আসবা তুমি?
আজকে রাত্রে।
আজকে না, মাত্র বললাম, দুদিন পরে আসো।
না, আর তো সহ্য হচ্ছে না যে।
কেমন সহ্য হচ্ছে না? তুমি তো এগুলো কোনো কিছু বোঝো না, তাহলে কিভাবে তোমাকে সহ্য হচ্ছে না তোমার?
বুঝি, আমি সব বুঝি, ভিডিও দেখে দেখে শিখছি।
ওহো, তুমি দেখে সহ্য করতে পারছো না, তাহলে খালি তো তুমি পাগল হয়ে যাবে।
হুম, ভিডিও দেখে দেখে শিখছি আরো।
হ্যাঁ, তুমি খালি তো পাগল হয়ে যাবে।
হ্যাঁ, পাগল হলে তো পুরো বেঁধে রাখবেন।
তো একটা মুহূর্ত তো আমাকে ছাড়া তুমি থাকতে পারবে না, তখন কি হবে তোমার ভাইয়া যদি জানতে পারে?
সেটা আপনি ম্যানেজ করবেন।
তাই?
হ্যাঁ, ম্যানেজ করতে পারবেন না?
ম্যানেজ তো অবশ্যই করতে পারবো, আমার দেবরের জন্য আমি কেন পারবো না, আমি সবকিছুই করতে পারবো। তোমার ভাইয়া তো বাড়ি থাকে না, শুধু বছরে একবার একটা ঈদে বাড়িতে আসে, আর আসে না। আমি তো সারাক্ষণ একা একাই থাকি।
সেই জন্য তো আপনার তো একটা সঙ্গী দরকার।
হ্যাঁ, এই জন্য তো ভিডিও কলে তোমাদের সঙ্গে কথা বলে একটু মজা নেই।
হ্যাঁ, আপনি সাকিবের সাথে ভিডিও কলে কথা বলেন কেন?
আমার দেবর বলে কেন, সাকিব ছেলেটা ভালো না?
না, সাকিব আপনার নামে উল্টাপাল্টা কথা বলে মানুষের কাছে।
ওহ, তাহলে ওর সঙ্গে আর ভিডিও কলে কথা বলবো না। আসলে আমি একা থাকি তো আমার ভালো লাগে না, তাই আমার ছোটো ছোটো দেবরদের সঙ্গে একটু মজা দুষ্টামি করি, যাতে ওদের ফিল আসে, আমাদের সঙ্গে যাতে দুষ্টামি করে, আমার খুব ভালো লাগবে তাই।
হ্যাঁ, সাকিবের সাথে আর কথা বলবেন না।
তুমি যদি আমার কাছে একান্তভাবে আসো, আমার পাশে থাকো, আমার খোঁজ খবর রাখো, তাহলে আমি অন্য কারোর সঙ্গে আর কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কথাটা যেন মনে থাকে, আপনি আর সাকিবের সাথে কথা বলবেন না।
হ্যাঁ, আমি তোমার ওই ফ্রেন্ডের সঙ্গে আর কখনো কথা বলবো না।
হুম। সাকিব আপনার নামে উল্টাপাল্টা কথা বলে মানুষের কাছে।
বলুক, তাতে আমার যায় আসে না। আমি ওর সঙ্গে আর ভিডিও কলের কথা বলবো না, ওর নাম্বারটা আমি ব্লক মেরে দেবো।
ব্লক করে।
হ্যাঁ, তুমি এসে ব্লক করে দিও।
আচ্ছা, তাহলে কি আমি আসবো নাকি আজকে?
হ্যাঁ, কখন আসতে চাচ্ছ তুমি?
রাত্রে 10টায়।
তোমার জন্য কি খাবার রেডি করতে হবে, কি পছন্দ তোমার?
কোনো খাবার রেডি করতে হবে না, আপনার গাছের আপেল খেলে চলবে।
হ্যাঁ, দুষ্ট পাগল, তারপরে তো কিছু খাবার রেডি করতে হবে না বলো? কিছু খেতে ইচ্ছে করলে বলো।
না না, আর কিছু লাগবে না, গাছের আপেল আপেল শুধুই হলেই চলবে।
আপেল খেলে মন ভরবে কিন্তু পেট ভরবে না।
হুম।
আপেল খেলে মন ভরবে, পেট ভরবে না।
পেট আমি বাসা থেকে ভরে আসবো, সমস্যা নেই।
পেট ভরে খাবার খেলে তো কিছু করতে পারবে না।